হাই ফ্রেন্ডস, Sonia চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা জিনিস বানাতে চলবো, এটার জন্য দুদিন সময় লাগবে, একটু সময় লাগবে, তো এটা ধীরে ধীরে বানাতে হয়। আমি এটা তৈরি করছি। প্রথমে কাঁচা আম নিয়ে নিয়েছি, আমটাকে আমি কেটে নেব, জলে ভিজিয়ে নিয়েছি আগে ভালো করে, আর আটাটা ধুয়ে নিয়েছি। এবার আমি স্টেপ বাই স্টেপ করব, দেখবে একটু সময় লাগে এটা করতে, কিন্তু এটা তোমরা ধৈর্য নিয়ে করলে দেখবে অনেকদিন থাকবে আর খেতেও পারবে। ঠিক আছে, আমি এগুলো আমগুলো কেটে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি আমটা কীরকমভাবে কেটেছি। আমি তো কাটতে পারি না, আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, এখানে আছে শাশুড়ি মা, সবাই জানো। তো ঠিক এরকমভাবে তোমরা না বড় না ছোটো মাঝারি সাইজ করে এই আম কাটবে। তার আগে ভালো করে ধুয়ে নেবে কিন্তু, কারণ কাটা হয়ে গেলে আর ধোয়া যাবে না। সুন্দর করে ধুয়ে নেবে আগে, ধুয়ে নিয়ে কাটবে। এবার আমি একের পর এক জিনিস মেশাবো, সেটা তোমরা দেখে যাও আমরা কী কী মেশাচ্ছি। তারপরে আমি এটাকে রোদে নিয়ে গিয়ে রাখবো। ব্যাস, দেখো তোমরা আমি কী কী মেশাচ্ছি। এমনি নুন খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, ওই জন্য আমি এটা সম্পূর্ণটাই করবো বিট নুন দিয়ে। তো পরিমাণ মতন বিট নুন দিয়ে দিলাম আমি, 3 থেকে 4 চামচ বিট নুন, যাতে আমগুলোতে ভালো করে বিট নুন ঢুকে যায়। কম কম করেই দিচ্ছি, ওই জন্য একটু বেশি লাগলো বিট নুন। ডিসইনফেক্ট হয়ে যায়, তোমরা জানো সবাই। হলুদে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করবো না, কিছু ব্যবহার করবো না, আমি পিওর কাঁচা লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন শুকনো লঙ্কা। বেশি ঝাল খাওয়া ভালো না, শুকনো লঙ্কা খাওয়া ভালো না। এবার এটাকে আমি কি করব, এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে এটা আমি একটু নুন কম মনে হচ্ছে, মিক্স করে ভালো করে আমি দেখো কীরকমভাবে করেছি, মিক্স করব। মিক্স করে খুব ভালো করে আমি রোদে দিয়ে দেবো। এটা রোদে দিতে হয়, রোদে 1-2 ঘন্টা দিলেই হবে। যাদের রোদের অপশান নেই, অনেকে ফ্ল্যাটে ফ্ল্যাটে, আমি নিজেই ফ্ল্যাটে থাকি, কিন্তু লাকিলি আমার তলায় অপশান আছে, তাই আমি রোদে দিয়ে আসছি। আর যাদের অপশান নেই তারা সারাদিন ফ্যানের তলায় রাখতে হবে। রোদে দিলে নুন জলটা বেরিয়ে আমের কষটাও বেরিয়ে যাবে, আর তোমার কি বলে, আর আমটাও শুকনো শুকনো হয়ে যাবে আচারের মতন। ঠিক আছে, আমি এটা মিক্স করে ফিরে আসছি।
তোমরা সবাই দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি কি সুন্দর এই চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। না, আর তোমরা যারা পারো, এমনিতে স্কিল আছে যাদের, তোমরা তারা ঝাঁকিয়েও করতে পারো। তো আমি চামচ দিয়ে করবো। দেখো কি সুন্দর কালার চলে এসেছে, সব কটাতে মিক্স হয়ে গেছে। এবার কী করতে হবে, এটা তোমরা মাটির থালা থাকলে খুবই ভালো, আর মাটির না থালা থাকলেও কোনো প্রবলেম নেই, এমনি থালায় ছড়িয়ে এটা তোমরা রোদে রাখতে পারো। আর দাদা আগেই বলে দিয়েছি, যাদের রোদ নেই তারা কী করবে, তারা তো ফ্যানের তলায় রাখবে সারাদিন, এটা একটু লেন্দি প্রসেস। তো আমি আজকের দিনটা চলেছি, এখন থালায় ছড়িয়ে দেবো, এটাকে ছড়িয়ে দিয়ে আমি রোদে রাখতে চলেছি। দেখো বন্ধুরা কি সুন্দর মিশে গেছে এখানে তোমার আমের ভেতর নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদ। এবার এই পুরো জিনিসটাকে আমি রোদে দিতে চলেছি। রোদে দিয়ে কিছু দিয়ে ঢেকে রাখবো যাতে কাক ফাক মুখ না দেয়। কিছুক্ষণ রোদ পাওয়ালেই হবে কষটা বেরিয়ে যাওয়ার জন্য। তারপর সারা রাত আমি তুলে এনে ফ্যানের তলায় দিয়ে দেবো, আমারও দিতে হবে। ঠিক আছে, আমি এটা দিতে যাচ্ছি, আমগুলো মজে যাবে তাহলে। চলো বন্ধুরা রোদে দিয়ে তারপর দেখাবো। এ দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে এটাকে রোদে দিয়ে দিয়েছি। এবার এটা বহুক্ষণ 2-3 ঘন্টা রোদে থাকবে, নিয়ে আমটাও মজবে। এটা যাতে কাক পক্ষী সবসময় তো দেখা সম্ভব নয়, কাজ কারবার আছে, অফিসের কাজ কারবার আছে, মানুষ কতক্ষণ থেকে বা পাহারা দিতে পারে। তাই এটা আমি একটা জিনিস দিয়ে ঢাকা দিয়ে দেবো, এর ভেতর দিয়েও রোদটা আসবে সুন্দর। ঢাকা দিয়ে দিলাম, এবার মজতে থাকো, একটা টুলের উপর রেখে দিয়েছি। তা রোদ পড়ে গেলে আবার নিয়ে যাব। পরবর্তীকালের জন্যে কালকে আমি আবার ফিরে আসবো। বললাম লেন্দি প্রসেস, ততক্ষণ রোদ পাক, তারপর আবার দেখাবো তোমাদের, ঠিক আছে? হ্যাঁ দেখো বন্ধুরা, আগের দিন তোমাদের দেখো বন্ধুরা, আগের দিন আমি আমগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, 2-3 ঘন্টা রোদ আর প্রায় 15-16 ঘন্টা ফ্যানের তলায় রাখার পর এরকমভাবে আমের ফিগারটা এসছে। মনে রাখবে তোমরা যে আমটা যেন খুব বীভৎসভাবে না শুকিয়ে যায়, জাস্ট কালারটা এরকমভাবে ফেড হয়ে যাবে। কারণ এরপরেও আমাদের একটু রোদে দেওয়ার ব্যাপার আছে, খুব বেশিভাবে হয়ে গেলে পুরোটাই মজে গেলে ঝামেলা হবে। খুব সুন্দরভাবে দেখো শুকনো লঙ্কারগুলো হলুদ গুঁড়ো বসে গেছে আমের গায়ে, সুন্দর কালার এসছে একটা, নুনগুলো সেপারেট হয়ে গেছে, জল ছেড়ে দিয়েছে। তো একদিন পর আমি ফিরে এসেছি। তো এবার আমরা মেন জিনিস, আমের তো কাজ হয়ে গেছে, এরকম আমের ফিগার চলেছে। মেন জিনিস এবার আমরা আমের মশলাটা তৈরি করে নেব। সেটা চলো তোমাদের দেখাই আমি কি কি দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে ফিরে এসেছি। তো আমি গ্যাস অন করে দিয়ে কড়াই একটু গরম করে নেব। এবার একে একে আমি যেটা দিয়ে আমের মশলাটা বানাবো এই মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু মেথি। মেথি বেশি দেবে না, কারণ মেথি বেশি দিলে জানো তোমরা একটু তেতো হয়ে যাবে। সামান্য মেথি দেবে।
তারপরে দিলাম সাদা সর্ষে, মেথি সর্ষে এগুলো খুব সামান্য পরিমাণেই দেবে, নাহলে তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কম করে দিই যতক্ষণ মশলাগুলো দিচ্ছি। তারপরে দিলাম মৌরি। এই জিনিসটা তোমরা বেশি করে দিতে পারো, সবাই জানো এই জিনিসটার স্বাদ খুব বেশি। এটা হলো গোটা জিরে। দেখো এই জিনিসটাকে বলে রাই, টক টক মিষ্টি মিষ্টি ভাব হবে একটু, সামান্য পরিমাণে রাই, সর্ষের থেকে ছোট দানা রাই, সর্ষের থেকে একটু ছোট দানা।
এটা রাই, অনেকটা সর্ষের মতো দেখতে না? হ্যাঁ,
দিয়ে দিলাম কালো সর্ষে, একটুখানি সাজিরে,
সাজিরেটা দেখে দাও, অনেকেই জানে না হয়তো।
আমার দোকানে বললেই হবে সাজিরে।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট জিরে।
আর গোটা ধনে।
এখনই মশলাটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
আর সর্বশেষে যাব আমরা শুকনো লঙ্কা। এগুলো প্রথমেই আমি ভেজে সুন্দর করে গন্ধ মেরে নেব। গন্ধটা আমি মেরে নেব। তবে মেরে নিলে কি হবে, গন্ধটা এই অম্বল ফম্বল যাদের আছে এটা ঘুরিয়েই দিয়ে দেওয়া যায় মিক্সিতে, তাদের অম্বল ফম্বল হবে না। হ্যাঁ, আর একটা জিনিস আমি করে রেখেছি, এদিকে দাও, দেখো চিনির আমি গুঁড়ো করে রেখেছি। এই চিনির গুঁড়োটাও মেশাতে হবে সর্বশেষে, সেটা আমি তোমাদের দেখাবো। ততক্ষণে মশলাটা রেডি করে নিই। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। 5 মিনিট আমি ভেজে নিয়েছি। লঙ্কাগুলো কালো কালো হয়ে গেছে, একদম পুড়িয়ে ভাজবো না, ফ্লেভারটা রাখার জন্য। কাঁচা মশলার ভাবটা জাস্ট তুলে নেওয়া। তো আমি ভেজে নিয়েছি। এবার এটা আমরা মিক্সিতে নিয়ে ঘুরিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি মিক্সিতে ঢেলে দিয়েছি মশলা। তারপর আমি ঘুরিয়ে নিই, ঘুরিয়ে মিহি করে, মনে রাখতে হবে এটা প্রচণ্ডভাবে পেস্ট হবে না, একটুখানি দানা দানা থাকবে। আম তো আমের গায়ে যাতে লাগে সেরকমভাবে পেস্টটা করতে হবে। জাস্ট 1 মিনিট কি 50-30 সেকেন্ড ঘুরিয়েই আপনারা ছেড়ে দেবেন, একটু দানা দানা থাকবে, এরকম যেন থাকে জিনিসটা মনে রাখবেন।
যতটা পারবো দেবো।
দেখো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি। এই দেখো সুন্দর আমার পেস্ট রেডি। দেখো একটু একটু দেখা যাচ্ছে মশলা, একটু ভাগ ভাগ এরকম আমি করেছি। এবার এই আমগুলো নিয়ে আমি দেখো নুন ফুন ছেড়ে দিয়েছে, এগুলো বাঁচিয়ে বাঁচিয়ে আমি কাঁচের বাটি একটা নিয়ে নিয়েছি, কাঁচের বাটিতে আগে দিয়ে নেব।
বুড়ির জন্য এখন
দেখো বন্ধুরা, আম সোনিয়া তুলে রেখেছে, একটা আম বাঁচিয়ে রেখেছে, ওটা কাঁচা খাবে টেস্ট করার জন্য। এবার আমি মশলাগুলো সব আমে দিয়ে দেবো। দিয়ে দাও মশলা।
সবটা?
বুঝে দেখছি আমি, দিয়ে দিতে থাকো।
হ্যাঁ, তুমি কর, বলবে আমাকে।
দিতে থাকো,
আছে, আরেকটু আছে।
একটুখানি রেখে দিও, কারণ হয়ে গেছে আমার, প্রায় ফিল আপ হয়ে গেছে। এখানে আমি 4টে আম নিয়েছিলাম, তো আমি যেরকম ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেরকম তোমরাও নেবে দেখে দেখে। 4টে আমের করেছি এটা আমি, ব্যাস হয়ে গেছে। এবার গুঁড়ো চিনিটা দাও। এবার দেবো আমি চিনি গুঁড়ো, এইটা ব্যাস এনাফ।
এটা কতটা দেবো?
এরপরে যেটা আমি দিতে হবে, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, কিন্তু এটা করতে গেলে এটা বেশি লাগবে, পুরো কাঁচা সর্ষের তেল, পুরো কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে ঢেলে দিতে হবে। ঢেলে দাও, দেখছো কতটা তেল যাচ্ছে।
এটাতেই যেহেতু আমটা সেদ্ধ হবে সেজন্য তেলটা একটু বেশি লাগে।
ব্যাস। এবার এটা কি করব, এটা আমরা মিক্স করে, আপনারা সবসময় মনে রাখবেন প্লাস্টিকের জিনিসে রাখবেন না, এই যে কাঁচা তেল চলে গেলো, মিক্স করো চামচ দিয়ে। এটা আমরা পুরো কাঁচা তেলটা কাঁচের বয়ামে রাখবো, নিয়ে আরও 2-3 ঘন্টা রোদে দিলেই এটা আপনারা 1 বছর ধরে খেতে পারবেন কাঁচের বয়ামে রেখে রেখে। বা আপনারা কাঁচের জায়গায় ঢাললে কাঁচের জায়গাটাও শুধু দিতে পারেন, তো আমার মতে বয়ামটা রাখা বেশ। দেখুন কি সুন্দর মিক্সিং করে এটা এসছে,
কালারটা খুব মিষ্টি একটা কালার এসেছে।
সুন্দর কালারটা এসছে। তো আপনারা এটা এরকমভাবে বানাবেন। আমি এখন বলে দিচ্ছি, এই জিনিসটা আপনারা অনেকেই বুঝে গেছেন, আমি রিভেল করছি। এটাকে বলে আম তেল। এটা পুরোটাই চলে যাবে কাঁচের বয়ামে। দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেল কালারটা। এটা আমরা আরও একদিন রোদে দেব, দিয়ে এটা আমরা একদিন মানে 2-3 ঘন্টা দিলেই হবে, একটু সেদ্ধ হয়ে যাবে আমটা তেলে, হলে আমরা এটা খেতে পারবো।
সেদ্ধ হয়ে যাবে। খুব কড়া রোদ লাগবে।
এটা আর ফ্যানের তলায় দেওয়ার ব্যাপার নেই, এটা আপনারা রোদে দিতেই হবে। রোদে দিলেই এটা আপনারা খেতে পারবেন। এরকমভাবেই বানিয়ে নিতে পারেন ঘরে অতি সুস্বাদু আম তেল। এটা আপনারা 1-1.5 বছর পর্যন্ত ইউজ করতে পারেন।
এই দেখুন কাঁচের বায়াম আছে, কাঁচ এখন একটু এক্সপেন্সিভ, এইটা আমি এখনই পাঠিয়ে দেবো। দিয়ে দাও, একটু একটু দিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। ব্লগটা লম্বা হয়ে যাচ্ছে, এত বড় দেখলে আপনারা হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন, আমরা বেশি বড় ব্লগ করি না। দেখুন যাচ্ছে কি সুন্দর। তো এই যে চলে যাচ্ছে কাঁচের বয়ামে, এই দেখুন আম পড়ে যাচ্ছে নিচে কাঁচের বয়ামের ভেতরে, ভেতরটা দেখিয়ে দিই। এই দেখুন কাঁচের বয়ামে জিনিসপত্র খুব ভালো প্রিজার্ভ হয়। তো এরকমভাবেই আপনারা বানিয়ে নেবেন। এটাকে বলে আম তেল। মুড়ি দিয়ে, ভাত দিয়ে মেখে, যা খুশি দিয়ে আপনারা ইচ্ছা করবেন খেতে পারবেন। অতি সহজ করাটা, শুধু মশলাগুলো ফলো করতে হবে। সবাই এটা বানাতে পারেন। আর কি বলে, একটু টাইম লাগবে, 2-3টে দিন, যেহেতু রোদে থাকে। এই জিনিসটা আমি পুরো রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে এটাকে রেডি করে নেবো। আপনারা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর বাড়িতে বানিয়ে, গরমকাল এসে গেছে, সবসময় খেতে ভালো লাগে না সব কিছু, তো এটা আপনারা খাওয়া দাওয়া করবেন, খুব ভালো থাকবেন। তোমার কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার নেই, তবে এটা দেখে আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে, এটা রোদে দিয়ে আর একটু আমটাকে সেদ্ধ করে খেতে হবে।
হ্যাঁ, আমি এটার ফাইনাল ফিগার দেখাতে পারবো না কখনো কোনো,
হ্যাঁ না, ফাইনাল ফিগার দেখানোর দরকার নেই, যারা বোঝান বুঝে গেছেন।
না ঠিক আছে, কখনো কোনো সময় আমি দেখিয়ে দেবো।
এটাই অলমোস্ট 70%, এটাই অলমোস্ট 70% আর 30% পেকে গেলে এরকম হয় সেরকম।
সেরকম একদম সরু হয়ে যাবে আমগুলো।
এরকম আমি পদ্ধতিটা দেখিয়ে দিলাম। সবাই এটা তৈরি করবেন, খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কম কম খাবেন, কারণ সরষের তেল বেশি খাওয়া ভালো না। আমরাও কম কম খাবো, একটা আম দিয়ে মেখে দিলেই হয়ে যায়। তো এখনকার মতন টাটা, বাই বাই। আশা করি একটা ভালো জিনিস আপনাদের শেখাতে পারলাম। খুব খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। টাটা।